সময় যত ঘনিয়ে আসছে, নরসিংদীর পলাশ উপজেলা পরিষদ নির্বাচনে প্রচার প্রচারণার ব্যস্ততা ততই বেড়ে যাচ্ছে। এরই মধ্যে দিনরাত নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন দুইবারের উপজেলা চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন। তিনি এবারও চেয়ারম্যান পদে কাপ পিরিচ মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। উপজেলার প্রত্যন্ত গ্রামগুলোতে ঘুরে ঘুরে ভোটারদের নিকট ভোট কামনা করছেন। আগামী আটই মে অনুষ্ঠিতব্য পলাশ উপজেলা পরিষদ নির্বাচনে টানা তৃতীয়বারের মতো চেয়ারম্যান হিসেবে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে উপজেলাবাসীর সেবা করার প্রত্যাশা জানান তিনি।
আপনারা জানেন আমি দুই দুইবারে উপজেলা চেয়ারম্যান। আমি আশা করি পলাশের জনগণ এইবার নির্বাচনেও পলাশ উপজেলার প্রত্যেকটি জনগণ আমার পক্ষ থেকে রায় দিবে এবং এই রায়ে অবশ্যই আমাকে বিজয়ী ঘোষণা করবে। পলাশের জনগণ জননেত্রী শেখ হাসিনা যেই ঘোষণা দিয়েছিল যে অবাধ সুষ্ঠু নির্বাচন এবং কোনো এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনরা নির্বাচন করতে পারবে না, এই ঘোষণায় কিন্তু পলাশের জনগণ জননেত্রী শেখ হাসিনার প্রতি যেই আস্থা, সেই আস্থা ফিরে এসেছিল। পাশাপাশি সেই নির্দেশনা যদি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে পারে, তাহলে আমি মনে করি পলাশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট সেন্টারে যাবে এবং ভোট দিয়ে তার চয়েস মতো প্রার্থীকে জয়লাভ করাতে পারবে।